আপনি কি সার্বিয়ায় আসতে চান? আপনি কি europe নিয়ে স্বপ্ন দেখতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি চারটা বিষয় এখানে শেয়ার করব। এই চারটা বিষয় অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি সার্বিয়া আসতে পারবেন, যদি আপনার কপালে লেখা থাকে। তো এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি সঠিক একটা agency খুঁজে বের করবেন। সঠিক একটা agency এবং বিশ্বস্ত একটা agency খোঁজার চেষ্টা করবেন। সেই সঠিক agency টা খুঁজে পাওয়ার পর সেখানে আপনি ভ্যাকান্সি অনুযায়ী ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। যদি ভ্যাকান্সি থাকে তাহলে ফাইল সেখানে জমা দিবেন। তো প্রথম নাম্বার কথা হচ্ছে আপনি সঠিক agency খুঁজে বের করবেন। দুই নাম্বার কথা হচ্ছে আপনি ভ্যাকান্সি অনুযায়ী ফাইল দিবেন। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো একশো পার্সেন্ট ঠিক রাখার চেষ্টা করবেন, যাতে কোনো রকমের ভুল না থাকে, কোনো রকমের সমস্যা না থাকে। এবং চার নাম্বারে যে বিষয়টা সেটা হচ্ছে সমস্ত রকমের ফাইল আপনার নির্দিষ্ট বিশ্বস্ত agency তে ভ্যাকান্সি অনুযায়ী জমা দেওয়ার পর চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি ধৈর্য ধারণ করবেন। এই চারটা বিষয় যদি ঠিক রাখতে পারেন এবং সেই সাথে যদি আপনার কপালে লেখা থাকে সার্বিয়া, অবশ্যই আপনি যে কোনো মূল্যে সার্বিয়াতে আসতে পারবেন। তবে বিশেষ দ্রষ্টব্য, আমি কোনো agency না বা আমি কোনো দালাল না। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।